কাছাকাছি বয়সে দুগ্গো মাইয়ে পোলা পালতে মা বাপের যে কি পরিমাণ ধৈর্য আর পরিশ্রমের প্রয়োজন হয়, মোর নান যাগো একই বয়সে দুগ্গো মাইয়ে পোলা আছে, হেরাই এই কষ্টটা বুঝতে পারবে। যেন এক মাইয়ে পোলার ঝামেলা সহ্য করাই কষ্টকর, হেনে দুগ্গো মাইয়ে পোলাই যদি এক লগে জ্বালায়, হেলে কি আজকে হসপিটালে আইছি, মোর কিছু টেস্ট বাকি আসলে হেয়ে করাইতে।
আসসালামু আলাইকুম।
তো বাসায় বেরিয়ে যখন মোরা রেডি হয়ে গেছি, মোর মাইয়ে পোলা দুইটা এককালে টের পাই গেছে। হেরা টের পাইয়া হে বড় এখন এককাল মগো পিছি ছাড়ে না, হেরা মগো লগে এককালে হসপিটাল আইবে, বাইরে আইবে। এন কি আর করা, দুজনের এত রাখা হওয়ার চেষ্টা করছি, কিন্তু দুজনে কান্নাকাটি চিল্লা চিল্লি। পরে অনেকটা বাধ্য হয়ে দুজনের লইয়েই আইছি। তাই মোর মাইয়ে পোলা দুইটারে সহজে কোনো কামে গেলে হ্যাঁ লইয়ে যায় না। হ্যাঁ কারণটা কি, এরা দুজনে যে যার রুমে করে, হ্যাঁ লইয়ে কোনো গেলে শান্তিতে থাহন যায় না। তাই আজকে দেখেন আইসি, তাই ওরা দুজনে অগমতো খালি দুষ্টুমি করতেই আছে। একটা দিকে সুবিধা হয়েছে কি, আজকে শুক্রবার হয়, স্টাফ টেস্টাফ, তারপর রুগী টুগি একটু কম আসলে, একটু হসপিটালে ঝামেলাও কম আসলে। হসপিটাল মানুষজন বেশি থাকলে তখন তো আবার একাল বেশি সমস্যা হয়ে যায়, একাল বেশি খেয়াল করে রাখতে হয়, কারণ দৌড় দিয়ে কোনটা কোন দিকে যায় খেয়াল করা যায় না বেশি মানুষের মধ্যে। তাই এরা যে খালি বাইরে এলেই দুষ্টুমি করে, হ্যাঁ না, ঘরে কিন্তু এসছেও বেশি দুষ্টামি করে। তো এখন কি হয়েছে, মোর এক ব্লাড দেওয়া হয়ে গেছে, পর মোর আবার 2 ঘন্টা পর আবার একটু ব্লাড দিতে হইবে। তো এই 2 ঘন্টা কি হয় মোটে চিন্তা করলাম অগলোই একটু বাইরে দায়িত্বে, তাই হেতে মোর একাল বাইরের দিকে হাঁটতে বের হইছি। তাই এখানে আইয়ে দেখি কি পোলাপান ওই যে ক্রিকেট খেলে না, মোর পোলারে আবার দেখাইতেছিলাম যে কেমনে ক্রিকেট খেলে, হে দেখো ও আবার ক্রিকেট খেলা ভালোই পছন্দ টছন্দ করে। তাই হে পরে এই পেশায় মুই আবার বইছি, মোর একাল রোদে মাথা টাথা ঘুরাইতে আসলে। পরে ওকে দুজনের কই কি, তোরা দুজনে হেনে একটু খাড়া, তোকে দুজনের ছবি তুলে দি। হ্যাঁ মোর মাইয়েরাই হে আল্লাহ ছবি তুলবে, হে হ্যার বাইর লগে ছবি তুলবে না। পোলাটা এত চেষ্টা হচ্ছে হ্যার বইনের ধরে রেখে ছবি তুলবে। হ্যাঁ মোর মাইয়া হ্যার বাইর লগে খাড়াই নাই, হে খালি কয় হে নিজে আল্লাহ ছবি তুলবে, বাইর লগে ছবি তুলবে না। দেখ না কত ঢং করতেছে আল্লাহ আল্লাহ খাড়াই, হ্যাঁ কিছুই হিহাই দেওয়া লাগে না, হে একালে পাকনা একটা বুড়ি হইয়ে গেছে। আজকালকার সব মাইয়ে পোলারাই মনে হয় দুষ্টুমি বেশি করে, হে পর একালে বোঝেও বেশি, বুড়ো মানুষের চেয়েও মনে হয় কি বেশি বোঝে এরা। অনেকেই মনে কয় মাঝে মাঝে যে মোরা এক মাইয়ে পোলা হেয়ে পালতে পারি না, আমি এই দুঃখগুলোই হরেন কেমন আল্লাহ মানু। কি আর করার, দুগ্গ মাইয়ে পোলা হইছে আল্লাহ দেশে, এখন তো পালতে তো হইবেই যতই কষ্ট হোক। কিন্তু মাইয়ে পোলায় বড় হইলে ইয়ে বসলে হয়, মাইয়ে পোলায় তো বড় হইলে আজকালকার যুগে মা বাপের কষ্ট বোঝে না। তা বাইরে অনেকক্ষণ ঘুরে টুরে রোদের মধ্যে বেশি ভালো লাগতেছিল না, পরে চিন্তা করলাম যে হসপিটালের মধ্যেই যাই, এখানে এসি আছে, ঠান্ডার মধ্যে একটু যাইয়ে বইয়ে থাই। হ্যাঁ কতক্ষণ ধরে বইয়ে রইছি, মগো সময়ই কাটে না। 2 ঘন্টা পর আবার যাইতে কইছে টেস্ট করতে, হ্যাঁ তো সময়ই কাটতে আসে না। আর এদিকে মুই একাল না খাইয়ে রইছি, মোর খালি পেটে টেস্ট প্রথম একটা করছি, এখন 2 ঘন্টার মধ্যে আবার কিছুই খাওয়া যাবে না, খালি একটু গ্লুকোজ খাইছি, এই দেখতে যে গ্লুকোজ টেস্ট তো, হয়তো অন্য কিছু খাওয়ানো যাবে না। এদিকে খিদায় মোর পেটের মধ্যে অবস্থা কালে খারাপ হইয়ে গেছে, এখন কিচ্ছু করার নাই, আবার ব্লাড দিয়ে হে পরে বাইরে যাইয়ে কিছু খাইতে হইবে, এর আগে কিছু খাওয়া যাবে না। আর এদিকে দেখেন দুই ভাই বোনে এখানে আইয়াও কি যে দুষ্টুমি করে, দৌড়া দৌড়ি লাফালাফি, কোনো কিছুতে স্থির নেই। মোর একাল খারাপ লাগতেছিল, পরে মুই কিছুক্ষণ একটু সোফায় আবার শুয়ে পড়ছিলাম হসপিটালের মধ্যে। হ্যাঁ পরে ব্লাড দিয়ে কোনো রকমে বাইরে আইছি, আমি ভাইয়ের আগেই কই মোর একটা ডাব খাওয়াবা, মোর এখন মাথা টাথা ঘোরে, শরীর খারাপ লাগতেছে। তো মোর তো খারাপ লাগারই কথা, এই সকাল হইতে না খাইয়ে রইছি টেস্টের লেগে। আর এখন বাজে কয়টা শুনবেন, এখন বাজে হইছে প্রায় 1:45টার নাহান। তো সকাল থেকে কিছু খাই নাই এই পর্যন্ত, তো মাথা ঘুরবে না তো হইবে কি। তাই আমি ভাইয়ে কয় কি তাড়াতাড়ি স্টারে যাইয়া হেবে দুপুরে খাওন খাইয়া হেবে মোরা বাড়ির দিকে যামু অনে। তাই হেতে মোরা এখন আইয়া পড়ছি ধানমন্ডির স্টার রেস্টুরেন্টে। তাই এখানে আইয়া হেবর যার যেটা পছন্দ হেটা অর্ডার দিছি। মুই অর্ডার দি সবসময়, মোর মাইয়া পোলায় যদি লগে থাকে, হলে ওরা যেটা পছন্দ করে খাইতে মুই হেটাই অর্ডার দেওয়ার চেষ্টা করি। বিয়ের পর নিজের এখন আলাদা কোনো পছন্দ নাই, মাইয়া পোলার পছন্দই সব হইয়া গেছে এখন নিজের পছন্দ। খাওনের বেলায় হেইয়া রানতে যদি দুপুরে মুই যদি খাওন রান্ধি, তাহলে চিন্তা করি মাইয়া পোলার কোনটা খাইতে সুবিধা হইবে হেইয়া। বাইরে গেলেও হেই একই অবস্থা, যখন মাইয়া পোলা লগে থাকে তখন অগো কোনটা খাইতে সুবিধা হইবে হেইটাই অর্ডার করি, নিজের কোনটা পছন্দ হেটা এখন আর খেয়ালই করা হয় না। এমনকি কাপড় চোপড় কিনতে গেলেও যাই নিজের লগে কিনতে পছন্দ করে হেলাই মাইয়া পোলার লইগিয়া। এখন নিজের আলাদাভাবে ওইরকম পছন্দ মতো কিছুই নাই কইতে গেলে। আর সব মাগোই মনে হয় মন ধানে একই অবস্থা। আসলে মাইয়া পোলা হওয়ার পর তখন আর নিজের দিকে অতটা খেয়াল থাকে না, তখন মানুষ চিন্তা করে আসলে মাইয়া পোলারে কোন জামাটা পরলে ভালো লাগবে বা কোন খাবারটা ওরা খাইবে, কোনটা ওরা খাইতে পছন্দ করে, এইসব জিনিসই বেশি চিন্তা করা হয়। এরপর দেখেন এখন যে রেস্টুরেন্টে আইছি একটু খাইতে যে শান্তিতে যে খামো, হ্যাঁ কোনো উপায় নাই। নিজে এক নালা দি আর দুই নালা দি মাইয়া পোলার দুইজনার দুই মোহে, আর নিজে হেতে ঠিক মতো খাইয়াও শান্তি পাই না। মোর মাইয়া পোলায় আবার পোলাও আর চিকেন পছন্দ করে, হে তখন মোরগ পোলাও অর্ডার দিছে, আর আম্মেগো ভাইয়ে ভাত খাসির মাংস হেই সব অর্ডার দিছে। তাই হে এই পাশে এল্লা খাইতেছে, এই পাশে মুই আবার নিজেও খাইলাম, মাইয়া পোলাকেও খাওয়াইলাম। তো খাইয়ে লইয়ে উঠে হেরা আবার দুইজনে শুরু করছে আবার হ্যাগো মতো দুষ্টুমি। এদিকে দেখেন মুই আবার ভিডিও করতেছি, দেখি মুই খাইতে খাইতে মোর দাড়িতে লিপস্টিক লাগিয়ে গেছে, পরে আবার টিস্যু দিয়ে হেই আবার মুছলাম। আর দুইজনে দেখেন চেয়ারে একটু বইছে কোনো রকম খাওয়ার সময় জোর করে বওয়াইছি, এবার চেয়ারে কোনে নাইমে এখন আবার দুইজনে মোড়ামুড়ি দুষ্টুমি শুরু করে দিছে। তাই এদিকে আবার আজকে খাওয়া শেষ একটু ফিরনি অর্ডার দিলাম। বাসায় ফিরনি রানলে আগে দেখি কি খাইতেই চায় না, তাই এখানে বইয়ে দেখি তো ভালোই দুইজনে ফিরনি খাইতে আছে। প্রথমে মাইটাই খাইতেছে নিজে হাত দিয়ে, এরপর আবার হ্যার ভাইও খাইছে। তাই কিছু কিছু মাইয়াপোলা আছে আসলে ঘরের জিনিস খাইতে পছন্দ করে না, বাইরে যদি খারাপ জিনিস হয় হ্যাঁ কিন্তু খাইতে একাল বেমালা পছন্দ হয়। মোর মাইয়াপোলাও হে এরকম, ঘরে ওকে যত ভালো করে রান্ধে দিই না কেন হ্যাঁ ওকে পছন্দ হয় না, কিন্তু বাইরে আইলে বাইরের ভাজা পোড়া এটা ওটা বাইরে যদি পচা খাবার হয় হ্যাঁ ওকে একাল পছন্দ হয়ে যায়। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, হিন্দি শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।